মঙ্গলবার গোপন সূত্রের ভিত্তিতে দুপুরে নেশা বিরোধী অভিযান চালিয়ে ধর্মনগর কালীদিঘীর পাড়ে বিপুল পরিমাণে পাওয়ারফুল ইয়াবা ট্যাবলেট সহ দুজন অভিযুক্তকে আটক করতে সক্ষম হয় ধর্মনগর থানার পুলিশ। এদিন উত্তর জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তীর নেতৃত্বে এই অভিযান সংঘটিত হয়। জানা যায়, পুলিশ ধৃতদের পজিশন দেখে তল্লাশি চালিয়ে সাত প্যাকেটে মোট সাত হাজার ইয়াবা ট্যাবলেট উদ্ধার করতে সক্ষম হয়, যার কালো বাজারি মূল্য পঁয়ত্রিশ লক্ষাধিক টাকা। ধৃতদের তিনজনের মধ্যে একজন বাইক নিয়ে পালিয়ে যেতে সক্ষম হলেও দুজনকে আটক করেছে পুলিশ। ধৃতদের মধ্যে একজনের নাম বাহার উদ্দিন, বয়স চব্বিশ, বাড়ি চানকিরা পাথারকান্দি। অপরজনের নাম সুলতান আহমেদ, বয়স একুশ, বাড়ি বান্দরখাল পাথারকান্দি। এদিন জেলা পুলিশ সুপার জানান যে ধৃতদের কাছ থেকে পাওয়া ইয়াবা ট্যাবলেটগুলি মারাত্মক ধরনের নেশাদ্রব্য, যা কিনা একদিন সেবন করলেই এর নেশা তিন দিন পর্যন্ত মানুষের দেহে এবং মস্তিষ্কে থেকে যায়। ধৃতদের বিরুদ্ধে একটি এনডিপিএস মামলা হাতে নিয়ে তদন্তে নেমেছে পুলিশ। উমা দাসের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
উপর ভিত্তি করে ধর্মনগর কালীদিঘীর পাড়ে একটা অপারেশন করেছিলাম। ত্রিপুরাকে নেশামুক্ত করার যে লক্ষ্য আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, সেই লক্ষ্যকে সামনে রেখে রেডের সময় আমরা দুইজনকে ধরতে পেরেছি, একজন পালিয়ে যায় বাইক নিয়ে। যে দুইজনকে ধরতে পেরেছি, একজন হলো বাহার উদ্দিন, বয়স চব্বিশ বছর, বাড়ি চানকিরা পাথারকান্দি। আরেকজন সুলতান আহমেদ, বয়স একুশ, বান্দরখাল পাথারকান্দি। তাদের পজেশন থেকে সেভেন থাউজেন্ড ইয়াবা ট্যাবলেট পাওয়া গেছে। এটা একটা ভীষণ মারাত্মক ধরনের মাদকদ্রব্য। একটা ট্যাবলেট খেলে প্রায় তিন দিন অবধি নেশা থাকে এটার। সাত হাজার ট্যাবলেট পাওয়া গেছে, যেটার কালোবাজারের মূল্য পঁয়ত্রিশ লক্ষ টাকা থেকে বেশি। ধর্মনগর থানাতে একটা এনডিপিএস কেস হয়েছে, তাদের ইন্টারোগেশন চলছে, যে লোকটা পালিয়ে গেছে তাকেও ধরা হবে। ধন্যবাদ। আজকে আমরা গোপন সূত্রের উপর ভিত্তি করে ধর্মনগর কালীদিঘীর পাড়ে একটা অপারেশন করেছিলাম। ত্রিপুরাকে নেশামুক্ত করার যে লক্ষ্য আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, সেই লক্ষ্যকে সামনে রেখে রেডের সময় আমরা দুইজনকে ধরতে পেরেছি, একজন পালিয়ে যায় বাইক নিয়ে। যে দুইজনকে ধরতে পেরেছি, একজন হলো বাহার উদ্দিন, বয়স চব্বিশ বছর, বাড়ি চানকিরা পাথারকান্দি। আরেকজন সুলতান আহমেদ, বয়স একুশ, বান্দরখাল পাথারকান্দি। তাদের পজেশন থেকে সেভেন থাউজেন্ড ইয়াবা ট্যাবলেট পাওয়া গেছে। এটা একটা ভীষণ মারাত্মক ধরনের মাদকদ্রব্য। একটা ট্যাবলেট খেলে প্রায় তিন দিন অবধি নেশা থাকে এটার।
এই সাত হাজার ট্যাবলেট পাওয়া গেছে, যেটার কালোবাজারের মূল্য পঁয়ত্রিশ লক্ষ টাকা থেকে বেশি। ধর্মনগর থানাতে একটা এনডিপিএস কেস হয়েছে, তাদের ইন্টারোগেশন চলছে। যে লোকটা পালিয়ে গেছে তাকেও ধরা হবে। ধন্যবাদ।